আহ, সমস্ত রাজ্যবাসীকে আন্তরিক অভিনন্দন জানাই প্রথমেই, কারণ তারা স্বতঃস্ফূর্তভাবে গতকালের যে ভারতীয় জনতা পার্টির ডাকা বারো ঘন্টা বন্ধ, তাকে সর্বতোভাবে সার্থক করেছেন। কিন্তু পশ্চিমবঙ্গের দলদাস পুলিশ, কেন- মানে রাজ্য সরকারের দলদাস পুলিশ, তারা সর্বতোভাবে চেষ্টা করেছে এই বন্ধটাকে ডিস্টার্ব করার, বন্ধটা যেন না হয় তার ব্যবস্থা করার। ভারতীয় জনতা পার্টি রাজ্য কমিটির ডাকে আমরা এই বন্ধ পালন করি এবং এটা রাজ্যের কর্মসূচি অনুযায়ী আমরা নিয়েছিলাম। গাজল বিধানসভাতেও একই রকম চিত্র ছিল, মানুষ স্বতঃস্ফূর্ত ব- আহ, বন্ধে অংশগ্রহণ করেন, কারণ তারা যে রাজ্য জুড়ে মহিলাদের উপর যে নির- মানে বর্বরোচিত অত্যাচার এবং বিভিন্ন বিষয়ে যে দুর্নীতি, তার প্রতিবাদে মানুষ চাইছে যে এরকম কিছু একটা হোক। তো যদিও মানুষের কিছু সমস্যা আছে, বন্ধ হলে হয়, কিন্তু তারপরেও মানুষ সর্বতোভাবে সেটাকে আহ, আর হচ্ছে সার্থক করতে এগিয়ে এসছে, নিজেরা স্বতঃস্ফূর্তভাবে সমস্ত বন্ধ রেখেছে। কিন্তু গাজল থানার পুলিশ আর তারা প্রথম থেকেই সকাল থেকে শুরু করেই সকাল সাড়ে পাঁচটা থেকে অ্যাক্টিভ এবং এই বন্ধটা যেন না হয় তার ব্যবস্থা করে দিকে দিকে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন আহ, মানে জমায়েতকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে। আমরা মানুষকে হাত জোর করে নিবেদন আবেদন করেছি তারা যেন উম, বিভিন্ন দোকান পাশার অফিস আদালত বন্ধ রাখে। মানুষ ইচ্ছাকৃতভাবে বন্ধ রেখেছে, কিন্তু আমরা যখন রাস্তাতে অবরোধ করতে যাই তখনই আর আহ, ব্যাপারটা মূলত উম, এবং গাজল থানার পুলিশ আর সম্পূর্ণভাবে তৃণমূলের অঙ্গুলি হেলনে আমাদের সমস্ত নেতাকে, বিশেষ করে জনপ্রতিনিধিকে শুরু করে নেতৃত্বকে তারা আর অ্যারেস্ট করে সকালবেলা সাড়ে দশটা নাগাদ এবং আহ, নি- নির্দিষ্ট সময় বন্ধ পর্যন্ত তারা আমাদেরকে আটকে রাখে এবং এক প্রকার তৃণমূলকে প্রেস- একটা প্যাসেজ দিয়ে দেওয়া যে তৃণমূল যাতে করে এখানে তাদের একটা কি কর্মসূচি ছিল তারা যেন মানে খোলাভাবে করতে পারে এবং জোর করে বিভিন্ন অফিস আদালতকে তারা খোলার জন্য চেষ্টা করেছে। আমার সামনেও বিভিন্ন জায়গা থেকে ফোন এসেছে, পুলিশ ফোন করছে বন্ধটা তুলুন, অফিসটা খুলুন, জোর করে তারা এগুলো করার চেষ্টা গতকাল করেছে। তো এই নির্লজ্জ মমতা ব্যানার্জির পুলিশ, রাজ্য সরকারের পুলিশ নিশ্চিত আছে আগামী দিনে এর জবাব মানুষ দিবে এবং যে অসহন পরিবেশ আজকে রাজ্যে তৈরি হয়েছে তার একটা আহ, সুরাহা হবে এবং মানুষ আর একটা মুক্তি পাবে এই সরকারের তরফ থেকে।